গুড আফটারনুন বন্ধুরা, Banashree Cooking Hub আপনাদেরকে স্বাগত। শীতকালে পাওয়া যায় বিভিন্ন রকম সবজি। এই সবজি দিয়ে মুগ ডাল খেতে আমরা বেশ ভালোবাসি। আর শীতকালে এই স্পেশাল মুগ ডালটা না বানালে একদমই ভালো লাগে না। বিভিন্ন রকম সবজিতে ভরপুর এবং স্বাদে গন্ধে এক অনবদ্য যার টেস্ট। আর অনুষ্ঠান বাড়ি বিয়ে বাড়িতেও দেখবেন এই ডালটা শীতকালে সব অনুষ্ঠান বাড়ি বিয়ে বাড়িতেই এই ডালটা সার্ভ করা হয়। ঠিক ওই অনুষ্ঠান বাড়ি বা বিয়েবাড়ির স্বাদে কীভাবে সবজি ডালটা বানিয়ে নেওয়া যায় সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন কতটা ইন্টারেস্টিং হয়েছে দেখতে। আর বিভিন্ন রকম সবজি দিয়ে বানিয়েছি। এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ মুগ ডাল আর হাফ কাপ করে সব রকম সবজি। মুগ ডালটাকে প্রথমে শুকনো খোলায় একটু ভেজে নিতে হবে। যতক্ষণ না হালকা স্মেল আসছে এর মধ্যে বা হালকা একটু কালারটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ এটা ভেজে যেতে হবে। তারপরে ওর মধ্যে দিয়ে দিয়েছি আমি জল, যেহেতু ডালটাকে আমি সেদ্ধ করব তাই প্রথমে ডালটাকে সেদ্ধ করার জন্য জল দিয়ে দিয়েছি। আর এই দেখুন জল দিয়ে এটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেবো। আর ওপরের যে ময়লাগুলো সেগুলোকে হাতার সাহায্যে পারলে তুলে দেবো, তাহলে ডালটার কালারটা বেশ ভালো আসবে। ঠিক দেখুন এরকমভাবে সমস্ত ময়লাটা আমি পরিষ্কার করে দিয়েছি। যতটা পরিমাণ জল প্রয়োজন ডালটা সেদ্ধ করার জন্য এখানে 2 কাপ পরিমাণ জল আমি দিয়ে নিয়েছি। তার সাথে দিয়ে দিয়েছি সামান্য একটু হলুদ। এবার এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করতে দিয়ে দেবো। এরপর কড়াইয়ে বেশ খানিকটা তেল নিয়ে সবজিগুলোকে একে একে হালকা ভেজে নিতে হবে। খুব বেশি ভাজার দরকার নেই, একটু হালকা নরম হয়ে এলে এটা তুলে নিতে হবে। দেখুন একে একে সমস্ত সবজি, গাজর, বিনস, ফুলকপি এই সমস্ত কিছুকে দিয়েই এটাকে একটু সময় নিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এরকম শীতকালে সবজি ডাল খেতে আমরা সকলেই খুব পছন্দ করি, আর বাচ্চাদের জন্য এটাতে ভীষণ উপকারী। আর দিয়ে দিয়েছি খানিকটা পরিমাণ মটরশুঁটি। এরপর সবজিগুলোকে আমি তুলে নেব একটা জায়গায়। দেখুন হালকা কালারটাও চেঞ্জ হয়ে এসছে, একটু নরমও হয়ে এসছে। এবার সবজিগুলোকে তুলে নেব। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ ঘি। যে তেলটা ছিল তার মধ্যে আর একটু ঘি মিশিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি জিরে ফোড়ন, আর তার সাথে দেব কাঁচা লঙ্কা, আদা কুচি। আদাগুলোকে খুব ভালোভাবে আমি গ্রেট করে নিয়েছি। এই গ্রেডের আদাটা দিলেই বেশ ভালো হয় ডালটা। বেটে দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু গ্রেট করে দিলে খেতে বেশ ভালো লাগে। এরপর দিয়ে দিয়েছি সামান্য আর একটু হলুদ, একটু জিরে গুঁড়ো। এই সমস্ত কিছু মশলাটাকে ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পর ওই যে সবজিগুলো ছিল ওই সবজিগুলো এর মধ্যে অ্যাড করে দিয়ে মশলার সাথে একটু মিশিয়ে নেব, তাহলে স্বাদটা বেশ ভালো আসে।
এরপরে এর মধ্যে আমি অ্যাড করব লবণ এবং চিনি। অবশ্যই লবণটা স্বাদ অনুযায়ী দিতে হবে, আর ডালে লবণের পরিমাণ বুঝেই দেওয়া উচিত, কারণ ডালে লবণটা একটু বেশি প্রয়োজন হয়। আর তার সাথে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। মুগ ডালটাও একটু মিষ্টি মিষ্টি খেতেও বেশ ভালো লাগে, তাই চিনির পরিমাণটাও একটু বেশি দেবেন। এরপর ওই যে সেদ্ধ করা ডালটা আমি এর মধ্যে অ্যাড করে দেবো। এই পদ্ধতিতে একবার মুগ ডাল বানিয়ে দেখবেন, প্রেশার কুকারে বা অন্য কিছুতে না বানিয়ে এই কড়াইয়ে সেদ্ধ করে আর সবজিগুলোকে ভেজে মুগ ডালটা বানালে খেতে স্বাদ হয় একেবারে অনুষ্ঠান বাড়ির মতন। এর সাথে চাইলে আপনারা হিংটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে হিংটা ব্যবহার করিনি, হিংটা দিলেও খেতে বেশ ভালো লাগে। আর খুব বেশি রিচ করতে চাইলে ঘিয়ের পরিমাণটা আরও একটু বাড়িয়ে দেবেন, তাহলেই এর স্বাদ হবে ভীষণ ভালো। আর এটা একেবারে নিরামিষ পদ্ধতিতে বানানো, পেঁয়াজ রসুন ব্যবহার করার কোনো প্রয়োজন পড়ে না এই ডালটাতে। পেঁয়াজ রসুন ছাড়াও এই ডালটা খেতে ভীষণ ভালো লাগে। এরপর ডালটা দিয়ে পরিমাণ মতো একটু জল দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে ভেজ ডাল। আর এই ভেজ ডাল দিয়ে ভাত খেতে দিনের বেলায় কী যে ভালো লাগে সে তো আমরা সকলেই জানি। আর ওপর থেকে দিয়ে দিয়েছি একটু ধনে পাতা কুচি। এবার এটাকে সুন্দরভাবে সার্ভ করে নিলেই রেডি হয়ে যাবে আমাদের বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়ির স্টাইলে ভেজ ডাল। আমার এই ধরনের রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে, সহজ সরল পদ্ধতির রান্না, তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন এবং চ্যানেলটাকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর কাজু কিশমিশগুলো ওপর থেকে দিয়ে একটু করে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি, দেখুন।